প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড মন্নাননগর বাজারের পাশেই একেবারে। এখানে দেখছেন যে এখন পর্যন্ত তাদের বাড়িতে পানি রয়েছেন। সেই পানিবন্দী পরিবারকে আমরা কিন্তু কিছু উপহার সামগ্রী দিচ্ছি। এই উপহারটা পাঠিয়েছেন সৌদি আরব থেকে সৌদি আরব প্রবাসী সাকাইত ভাই। আমরা এখন সরাসরি তাদের হাতে তুলে দিব। আপনারা সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। সাকাইত ভাই যিনি, তিনি এই ত্রাণটা আপনাদের জন্য এই উপহারটা পাঠিয়েছেন, পাইছেন?
জি।
দোয়া করবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন রে?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
পানি তো এখনো শুকায় নাই, আসলে কষ্টের ভিতরে জীবন জীবিকা পালন করছেন।
জি।
সেই বিষয়টা ফলো করে সৌদি আরব থেকে আমাদের এক ভাই, ছোট ভাই, নাম হচ্ছে ওনার সাকাইত, উনি কিছু উপহার পাঠিয়েছেন আপনাদের জন্য।
হ্যাঁ।
উপহারটা বুঝে নেন, পাইছেন?
জি।
দর্শক, এই সাইডটা একেবারে দেখছেন যে আসলে তাদের খুবই কষ্টের সাথে জীবনযাপন করছে। আসসালামু আলাইকুম, বলবে ভালো আছেন?
জি, ইনশাল্লাহ ভালো আছি।
এই উপহারটা পাঠিয়েছেন সৌদি আরব থেকে সাকাইত ভাই, ঠিক আছে?
জি ভাই।
বুঝি পাইছেন?
জি, বুঝি পাইছি।
ওনার জন্য একটু দোয়া করবেন, কেমন?
আল্লাহ ওনাকে ভালো রাখুক।
জি, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন পানি, আমরা সে পানি দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। আমাদের হাতে উপহারটা পাঠিয়েছেন সাকাইত ভাই, আমরা ওনার হাতে তুলে দিব, সে খালার হাতে। আপনারা আমার সঙ্গেই থাকুন। এ খালা ভালো আছেন নি? এই উপহারটা পাঠাইছে সৌদি আরবের তুন সাকাইত, চিনছেন? তার জন্য দোয়া করবেন। সাকাইত কিনা পাইছেন? দোয়া করবেন, সাকাইত ভাই পাঠাইছে, কেমন? ওনার জন্য দোয়া করবেন। দর্শক এই যে দেখছেন একেবারে ঘর সব কিছু ভেঙে বিলীন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খালা আছেন? খালা ভালো আছেন?
যে না।
ভালো নাই?
যে না।
কেন ভালো নাই?
বাবুর হানি কানি টয়লেটে দেখিন বার হইছে, আবার হাফটা সমানে।
আচ্ছা যাই হোক, দেখতেছি আমরা গজে ভাঙি চুরি যেতেছি, আমরা দেখতেছি।
ঘরও ভাঙি চুরি হয়েছে।
আচ্ছা শোনেন, সৌদি আরব থেকে একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে সাকাইত, আপনাদের এলাকারই সন্তান, উনি কিছু উপহার পাঠিয়েছেন।
জি।
সে উপহারটা একটু নেন মামা, আপনি তুলে দেন ওনার হাতে। পাইছেন উপহারটা? পাইছেন?
পাইছি।
ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আলহামদুলিল্লাহ, দোয়া করুন।
জি, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।